আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমাদের নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো এখন সকালবেলা তো বাজে হইতেছে 8টা বাজে নাই, তো বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল সকালই। তো খুব জোরে নামতেছে না, হালকা হালকা নামতেছে। হ্যাঁ যাও। তো ওইদিকে রান্না বান্না হইতেছে, মানে রান্না হইতেছে কি সকালবেলা নাস্তা। তো ওই যে খাইতেছে আনাসের মাই, তো আমার খাওয়ার জন্য ডাকতেছে, তো খাইতে যাবো। তো এইদিকে আবার বৃষ্টি নামলো, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি সকালবেলার বৃষ্টি। আমার জুতা গো, এই যে আমাদের আনাস বাবু আর জুমর সাহেব, বৃত্তি বৃত্তি আনাস কি করো তুমি? খাইছো বাবা? খাইছো তুমি? খাও নাই? তোমার খাইতে দেয় না নানু? কেন? দাদা খাইছে, তুমি খাও নাই? এখনো খাও নাই তুমি? দাদা খাইছ, আরে খাইতে যাও নাই কেন?
রুটি খাইছি আবার নষ্ট করছে।
কাপড় চোপড় ভিজাইছি আজকে এতটি, আর বৃষ্টি নামা শুরু হয়েছে।
কাপড় চোপড় ভিজাইছো কে?
হ্যাঁ, প্রত্যেকদিন ভিজাইলেও আজকে একটু বেশি ভিজাইছি। নিলয়ের ময়লা বানাইছে কতটি, কালকে দিছি যদি দিন এমন হয় 5 সেট করে খালি ময়লাই করে, আরো বেশি। স্কুলে যাইবে যদি বৃষ্টি কমে যাইবে, বৃষ্টি যদি থাকে তাহলে যাওয়ার দরকার নাই। কি আমি কি তুমি কি তুমি স্কুলে যাবে? হ্যাঁ আচ্ছা যাই দাদা নাবে দাদা স্কুলে যাইবো। আমি ওই যে ও কইছে যে আমি আজকে বৃষ্টি হইবেন স্কুলে যাবো কেমনে, তাই বলছে আমি আমি আমি।
তো সকালবেলায় তো একটু বৃষ্টি হইলো, আপনাদের দেখাইলাম। তো এখন বৃষ্টি চলে গেছে, আর খাওয়া দাওয়া করছি। তো খাওয়া দাওয়া করার পরে এখন একটু জাম হইতেছে বাজারে। তো বাজারে জাম হইতেছে কিছু কাঁচা সবজি আর মাছ কেনার জন্য। আর এদিকে উমরে স্কুলে দিয়ে তারপরে জাম হইতেছে বাজারে। তো উমরও যাইতেছে আর আমি যেতেছি আর আইমান। তো চলেন যাই বাজারটা ঘুরে আসি, বাজারের সময় হয়ে গেছে।
এই যে বৃষ্টিতে রোড ভিজে গেছে গা, মোটামুটি ভালোই বৃষ্টি হয়েছে। আর এই যে গাড়ি চলতেছে, যাবো গাড়ি নিয়েই। ওই যে বাজারের ব্যাগ হয়েছে, চলো সরো। আকাশটা এখনো মেঘলা মেঘলা ভাব রয়েছে। ঈদে যাও, টাকাতে যাও, দেখে যাও। আর আইসার সময় বেনে যাবো। হ্যাঁ, তো বাজারে এসে পড়ছি। বাজারে মনে লাগে নাই পুরোপুরি। হ্যাঁ,
হ্যাঁ, 9টা বাজে না প্রায়, তখন যায় বসে টাটকা।
এই দেখো ফার্মি মুরগি এসে ওই যে লাগছে সামনে। তো বাজার এখনো পুরোপুরি ভাবে লাগে নাই, তো লাগবো আর কি একটু পরে। তো কেবল বাজে 9টা, তারপরে মানুষজন আসছে আর কি। কলা আইছে, কত সুন্দর কলা, একবারে দেশি কলা। কলা কত করে কাকা এটা? 35 টাকা করে। বাঙ্গির গ্রান বেড়ে গেছে গা, দেখছ? কলাগুলো বড় বড় আছে। কাঁচা মরিচ নিতে কইছে, কি কি নেওয়া যায় দেখি। ওই পাশে যাও দেখি ভেন্ডি, তোমার বোনে তো আবার ভেন্ডি খাওয়া পছন্দ করে, ভালো ভেন্ডি নিয়ে যান। ভেন্ডি কত করে? 70 টাকা কেজি। করলা কত করে? নষ্ট তা দিলেন না তো? কাঁচা মরিচ নিতে কইছে, কাঁচা মরিচ নিয়ে যায়। আর ওই যে এই পুরকল দেখি কত করে। পুরকল কত করে কাকা?
60 টাকা।
লতি কত করে কাকি? এটা কি দেশাল? হ্যাঁ, এলাকারই। কত করে? 2 আটি 30 টাকা। 20 টাকা রাখেন। কাকা পুরকল কত করে? দেখি দেশাল। আপনি টালেরই না?
হ্যাঁ হ্যাঁ,
টালেরই আপনার। বাড়তি হবো না বড় কাকা?
না না না, বাড়তি না, সব
হাফ কেজি দেন দেখি। দারুণ শিং মাছ তো খাও না, না তোমার এনে সমস্যাই। শিং মাছ কত করে চলতেছে? বাবা, এটা কি দেশি?
না,
এই এটা 800 টাকা করে কেজি। জর্জরা মাছ নেবার কইছি।
এটা নেবেন না?
এটা কত করে কেজি?
নেন, বড় বড় শিং আছে, বড় বড় ট্যাংরা আছে, 600 টাকা রাখুন, নেবেন? হ্যাঁ ভাই,
আরে ভাই যে দাম দেখি।
কত করে দিবেন তাহলে? বনি বনি করুন ভাই, কত দিবেন কোন?
নদীর বাইরে চেলা পিয়েলি খাইরা বাসা ইসে।
এটা কত করে?
ওটা কেজি ভাই 800 টাকা।
আর চিংড়ি?
সেই ব্যাগটি হবে 250 টাকা।
এটা তো কালীবাউস, কালীবাউস। ওইটা বাটা মাছ।
ওই নিয়ে নেন, দশ হবো না।
বাটা মাছে গেলে কাটা বেশি।
ভাই খালি কাটা দিই।
এটা কত করে ভাই?
ভাই 1000 টাকা।
বাবা রে বাবা, এত দাম!
না নিলে 800।
না নিলে 800। ভালোই তো কইছেন। আর চিংড়ি?
চিংড়ি ব্যক্তি 600 টাকা।
সবটি 600।
সবটি 600 টাকা। তাহলে 20 টাকা কম পড়বে।
দেন আমার দেন চিংড়ি ওটি।
110 তো কইছে আমার।
কইছে ভালো কথা বেশ।
আর এগুলো 50 টাকা দেন।
কই গেল?
কাকা কত করে মাছ এগুলা?
সবটি নিবে।
এখন সবটি নিয়ে পারুম কিনা কয়ে পারুম না, কত করে কেজি দিতেছেন তাই কোন?
দাম তাহলে খাবো 700 টাকা, 600 টাকা এরকম। অরিজিনাল ধলেশ্বরীর মাছ। সব কিছু সব কিছু না 600 কেজি।
কেমনে মাছ খাম?
কেজি আমি কয় কেজি হবো?
কেজি 600 টাকা করে।
2 কেজি হবো না? তোর কমে হবে। ওরকম কম হইলে আমি 2 কেজি দিই 600।
কত করে গেলে?
কাকা 220 টাকা।
হ্যাঁ,
220।
220।
150 টাকা কেজি।
কি তারপরে আরে মির্গা মাছ 150 টাকা।
নিয়ে যা খালি।
1.5 কেজি দেন।
কত নি?
1.5 কেজি।
কত
ও ঘরে যাব কে? কি রে
বাবা রে, ওইটার ভিতরে কি?
মিষ্টি লাও।
আমি মিষ্টি লাউ, মিষ্টি লাউ না আছে।
আনাস বাবু কি করো তুমি? আইসক্রিম, আইসক্রিম খাইতেছো তুমি? কে দিছে? দাদা দিছে।
আরে
তোমার জন্য আজকে জর্জরা মাছ নিয়েছি, জর্জরা মাছ খাইতো। জর্জরা মাছ ওই যে লতির জন্য আনছি।
ভালো। দেশি কচুরুটি কত কিছু আনছে রে,
কত কিছু বলি।
কত কিছু আনছে রে। ভালো হয়েছে। মাছটি দিলে নয় খাবার বাটি নিয়ে আয়।
কি খাও, কি খাও? আইসক্রিম। এই বাজারে চিংড়ি খাল, সাদা চিংড়ি সব।
$4 কত নিছি?
চারটা লাউনি হলো 150 টাকা, খালি সাদা চিংড়ি, আর কোনো ই নাই। মাছ কিনবার যায় মান কয় নন জায়গা।
কে
মাছ বাজারে মাছ আছে, কিন্তু সব হলো নদীর মাছ হয়েছে।
নদীর মাছ কিনা নো?
শিং মাছ আজকে 700 টাকা কেজি চাই।
শিং মাছ ভালো না খাইতে না।
না, আমরা তো আনুমই না।
এবার ধরে না, মাছ ধরে না।
এটি খালি ই করবা, আস্তে আস্তে কুটবা।
কি আস্তে আস্তে রান্ধো।
চোখ কোনে চোখ? এটা চোখ, এটা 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 এটা, হ্যাঁ এটা চোখ রে, চোখ, হ চোখ, হ সুন্দর আছে।
মাছ তাজা আছে।
এটা কি মাছ? নোরা মাছ।
হ্যাঁ,
বড় হইলে রুই মাছ হইব, রুই মাছ হইব না এটি বড় হইলে?
বড় হইলে রুই মাছ, ছোট হয়েছে নোরা।
ভালো হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর বাজার হয়েছে আজকে। Thank you.
Welcome.
সুন্দর বাজার হয়েছে।
তো বাজার করে এসে পড়ছি, বাজার দিলাম একটু জিরাম এখন। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।